আসসালামু আলাইকুম সম্মানিত মধুর ভোক্তাবৃন্দ, আজম রেয়ার মধুর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। লিচু ফুলের মধু উৎপাদনের জন্য আমরা সাধারণত নাটোর, দিনাজপুর বা পাবনায় এসে থাকি। বর্তমানে আমরা লিচু ফুলের মধুর জন্য নাটোরে অবস্থান করতেছি। দেখেন লিচু ফুলে মৌমাছিরা কিভাবে কাজ করছে। এই যে দেখেন, লিচু ফুলে মৌমাছিরা গিয়ে মধু আহরণ করতেছে। এখান থেকে মৌমাছিরা মধু নিয়ে বাক্সে জমা করছে। তো বাক্সে কিভাবে মৌমাছিরা মধু জমা করছে সেই দৃশ্যটাও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। দেখেন, এখন আমরা আপনাদেরকে বাক্সে কিভাবে মৌমাছি কাজ করছে এবং মধু সংগ্রহ করতেছে তা দেখাচ্ছি। এই যে এদিক দিয়ে দেখেন মৌমাছিরা ভিতরে যাচ্ছে এবং আসতেছে। আর এটা হচ্ছে বাক্সের ভিতরের অবস্থা। আমি একটি চাক আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে মৌমাছির চাক। সুবহানাল্লাহ। এই মধু সম্পর্কে কোরআনের আয়াত আছে এবং এই মৌমাছির নামে কোরআনের একটি সূরাও আছে, সূরা নাহাল। আমি একটু মৌমাছি সরাই আপনাদেরকে মৌমাছি কীভাবে মধু সংগ্রহ করেছে তা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে, তবে আমরা এই মধু এভাবে চাক ভাঙি না। আমাদের মধু বের করার জন্য মেশিন রয়েছে, সেই মেশিনে আমরা চাক না ভেঙে অত্যন্ত বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মধু বের করে থাকি। আপনারা দয়া করে বাংলাদেশের মধু খাবেন। বাংলাদেশে যেসব প্রাকৃতিক পণ্য উৎপাদন হয় তা অত্যন্ত ভালো এবং মানসম্মত। পৃথিবীর অনেক দেশের মধুর চেয়ে বাংলাদেশের মধুই ভালো বেশি।
ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।